হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আবারও চলে আসলাম নদীর পাড়ে। তো আজকে অন্যরকম একটা ব্যতিক্রমী একটা ভিডিও, আমার খুবই ভালো লাগতেছে এবং খুবই খুবই খুশি লাগতেছে। আজকে আমি চলে আসছি অন্য কাউকে নয়, গার্লফ্রেন্ড নয় এবং বেস্ট ফ্রেন্ড নয় এবং আমার কোনো বান্ধবী নয় এবং কোনো বন্ধু নয়। আজকে আমার আব্বু আম্মুকে নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন আমার আব্বু আম্মু অলরেডি ওখানে দাঁড়ায় দাঁড়ায় নদী দেখতেছে, কারণ এই নদীতে আমাদের অনেক ঘর বাড়ি ভাঙিয়েছে ওই। তো আজকে আব্বু আম্মুকে নিয়ে ঘুরতে আসছি, খুবই ভালো লাগতেছে। দেখতে পারতেছেন আমার পিছনে ওরা দুজন, ওদেরকে নিয়ে আসছি আজকে, অন্য কাউকে নয়। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। আশা করি like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে পারতেছেন আমার আব্বু আম্মু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ওইদিকে। আমার খুবই ভালো লাগতেছে যে ফার্স্ট তাদের দুইজনকে নিয়ে আমি আসছি। আমার লাইফে আর কখনো আসা হয় নাই বা আমার এত ভিডিওতে কখনো আসা হয় নাই, এই ফার্স্ট নিয়ে আসছি। আমার আব্বু এদিকে তাকাইতেছে বারবার।
দর্শক, বাবা মাকে নিয়ে ঘোরা আলাদা একটা মজা। হয়তো যারা ঘুরছেন তারা বুঝতে পারেন, যারা ঘুরেন নাই তারা বুঝবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।